রাজধানীর পাশেই জনবহুল শিল্প এলাকা সাভার, যেখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের বসবাস। প্রায় পঁচিশ লক্ষ লোক সাভারে বসবাস করে। বর্তমানে সাভারবাসীর অন্যতম আতঙ্কের নাম ব্যাটারি চালিত অটোরিকশা। একসময় মহল্লার অলিতে গলিতে চললেও এখন মহাসড়কে হাওয়ার গতিতে ছুটে চলছে, নেই কোনো সরকারি বাধা নিয়ন্ত্রণ। সাভার এখন জ্যামের শহরে পরিণত হয়েছে, যার ফলে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে ভোগান্তি পোহাতে হচ্ছে জনসাধারণের।
রাস্তাঘাটে জ্যাম, এত অটো রিক্সা কারণে মানুষের যাতায়াতের সমস্যা। আসলে পুলিশ দেখেও না দেখার ভান করে।
গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার কারণে জীবিকার তাগিদে অনেকেই অটোরিকশা চালানো পেশা হিসাবে গ্রহণ করেছে। যদি এই মুহূর্তে অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়, তাহলে তারা তাদের পরিবার নিয়ে বিপদে পড়বে।
দেন আগে গাড়ি ছিল কম, আর এখন গাড়ির অভাব নাই, রাস্তাঘাটে যে গেলে জ্যাম পরিস্থিতি মনে হয়েছে কোনো উপায় নাই, এখন বাধ্য হয়ে এখন আমার গাড়ি চালাই খাওয়া লাগে, অটো চালাই নিয়ে লাগে। কর্মস্থল নাই দেখে তো এখন আমরা চালাইতেছি, আর যদি কর্ম সরকার যদি আমরা একটা কর্মস্থল করে দেয় তাহলে আমাদের জন্য ভালো।
চাইলেই এই মুহূর্তে অটোরিকশা বন্ধ করে দেওয়া যাচ্ছে না, তাই সড়কে চলাচলের জন্য বিধিনিষেধে দৃষ্টি দেওয়া দরকার।
রিক্সার জন্য আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি সেটা বলে বোঝানো যাবে না। দশ মিনিটের রাস্তা আমাদেরকে কখনো এক ঘন্টা ওয়েট করতে হয়। মানে এই অটো রিক্সার কারণে বড় যানবাহনগুলো চলাচল করতে পারতেছে না। এই অটো রিক্সার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, যার কারণে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার মত হচ্ছে যে অটো রিক্সাগুলো হাইওয়েতে যেন না চালানো হয়।
প্রশাসনের কাছে জনগণের চাওয়া অটোরিকশা নিয়ন্ত্রণে কার্যকরী পদক্ষেপ নেওয়া।
অটো রিক্সার লেগে মানুষ চলাফেরা করতে পারে না। হ্যাঁ, এটা সরকারের পদত্যাগ দরকার। এটা সবার জন্য ভালো, জনগণের জন্য অনেক ভালো হইব।
ব্যাটারি চালিত রিক্সা এখন সাভারবাসীর জন্য বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগে মহল্লার যে অটোরিকশাগুলো ছিল সেই অটোরিকশাগুলো এখন সাভারের মেন রাস্তা, শুধু সাভার না সারা বাংলাদেশের মেন রাস্তায় ও চলে এসেছে। এই অটোরিকশার কারণে অনেক পরিবার বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে। বর্তমান সময়ে বর্তমানের এই অটোরিকশাগুলো বন্ধের জোর দাবি জানাচ্ছে সবাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই অটোরিকশাগুলো দ্রুতই বন্ধ করা দরকার, অথবা এটাকে একটা নিয়ন্ত্রণের আইনের আওতায় নিয়ে আসা উচিত। আমি didarul ইসলাম, সাভার, ঢাকা থেকে বলছি।